ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, নরম আচরণ করো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু, কেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইহি। রব বলেন, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, ওয়াহনান আলা ওয়াহনি, কষ্টের উপরে কষ্ট করেছে। তোমার মা তোমাকে নয় মাস অথবা দশ মাস পেটে রেখে কষ্টের পরও কষ্ট করেছে। কেমন কষ্ট করেছে, হাই হাই। একটা বাচ্চা যখন মায়ের এক পাশে লাথি মারে তো মা চিৎকার দেয়, আর এক পাশে লাথি মারে তো মা চিৎকার দেয়। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা কষ্ট করে, এই এমন কষ্ট হয় সন্তানকে দুনিয়া আনার সময় তো দুনিয়া আনার সময় অনেক মা মৃত্যুবরণ করে। সন্তানকে দুনিয়ার মুখ দেখাইতে যাইয়া মা চলে যায়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হযরতে আবু হুরায়রা বলেন, একজন সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করে, যা রাজুল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান হাক্কুন নাসি বিহুসনি সুহবাতি। হযরত আবু হুরায়রা বলেন, একজন ব্যক্তি এসে পয়গম্বরকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে উত্তম ব্যবহারের বেশি হকদার কি? রাসূল বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন, ক্বালা উম্মুকা। আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বলেন, ক্বালা আবুকা। পয়গম্বর তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাবার কথা বলেছেন। কেন কেন জানেননি? এখানে মা এমন তিনটা কষ্ট বেশি করে যেটা বাবাই করে না। হ্যাঁ, বাবা নিঃস্বার্থে ভালোবাসে, বাবা না খেয়ে সন্তানকে খাওয়ায়, বাবার ভালোবাসার তুলনা হয় না। তারপরে পয়গম্বর মায়ের কথা তিনবার তিনবার আনছেন। কেন আনছেন কেন আনছেন জানেননি? মা সন্তানকে গর্ভে ধারণ করে, যেটা বাবাই করতে পারে না। মা সন্তানকে ভূমিষ্ঠ করে প্রসব করে, যেটা বাবাই করতে পারে না। মা সন্তানকে দুধ পান করায়, যেটা বাবাই করাইতে পারে না। শুধু তাই নয় তাই নয়, সন্তান ক্ষুধা লাগছে তো মা পেরেশান হয়ে যায়, ঘুমের ঘরে প্রস্রাব করে মা বারবার ওঠে ঘুম থেকে, বারবার সন্তান প্রসব করে মা বারবার ওঠে, খাতাটা পাল্টায় দেয়। এক পর্যায়ে মা নিজে ভিজে জায়গা শুয়া সন্তানকে শুকনো জায়গা শোয়ায়। যখন দেখে আর কোনো শুকনো জায়গা নাই, সন্তানকে নিজের বুকের উপরে রাইখা মা সারা রাত কাটায় দেয়। এই হলো মা। সন্তান কান্দে উঠছে, মা পেরেশান, অসুস্থ হয়েছে তো মা পেরেশান, সন্তানের ঠান্ডা লাগছে তো মা পেরেশান, গরম লাগছে তো মা পেরেশান। সর্ব অবস্থায় সন্তানকে কষ্ট করে লালন পালন করে মা। এত কষ্ট এত কষ্ট করি, আরে মা জানে যে সন্তানকে দুনিয়া আনতে আমি মারা যাইতে পারি। রাতের আধারে স্বামীকে বলে, স্বামী গো, হয়তো বা আমি আর বাঁচবো না, আমার কেমন যেন লাগতেছে, আমি মনে হয় মরে যেতে পারি, আমাকে মাফ করে দিন। মার কাছে যায় বলে, মা আমাকে মাফ করে দিন। বাবার কাছে যায় বলে, বাবা আমাকে মাফ করে দিন, আমার জানি কেমন লাগতেছে, মনে হয় দুনিয়াতে আমি আর বেশি দিন বাঁচবো না। তারপরেও সন্তানকে দুনিয়ায় আনে। আহারে, পৃথিবীর মধ্যে এমন অনেক সন্তান আছে দিনের পর দিন আব্বা মার সাথে কথা বলে না, আব্বা মার খেদমত করে না, কিন্তু এই সন্তানকে দুনিয়া আনতে মা হাজার গুণ বেশি কষ্ট করেছে। এমন বলা হয় পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি কষ্ট যারা করে তারা হলো মেলে যারা গাছ ভাঙ্গায়, দেখবেন বিশাল বিশাল গাছ, গাছের নিচ দিয়ে হাত দিয়ে পেটের সাথে বাঁধাইয়া মিলের উপরে গাছ উঠায়। বুজুর্গ আলেম বলেন, এই ব্যক্তি বারো বছর এই গাছ পাড়া কাজ করেছে, তার যত কষ্ট হয়েছে, বারো বছরের কষ্ট যদি একখানে জমা করে, এর চাইতে বেশি কষ্ট হয় একজন মায়ের সন্তানকে দুনিয়ায় আনতে।
একজন মায়ের সন্তানকে দুনিয়া আনতে এত কষ্ট হয়, সন্তান অসুস্থ হয়ে পড়ি, অনেক সময় দেখি মা যায় নামাজে বসে বসে দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে বাঁচায় দেন, আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ দরকার হলে আমার হায়াতটা নিয়ে যান, আমার সন্তানের হায়াত বাড়ায় দেন। মা এইভাবে দোয়া করে। অনেক সময় মা সন্তান কোলে নিয়ে এমনও বলে যে আমার একটা কিডনি বেচে দিব আমার সন্তানের চিকিৎসার জন্য, কিন্তু এই সন্তান মার সাথে কথা বলে না, মার খোঁজ খবরও নেয় না। আছে না নাই? আছে না? আছে। আর দিনের পর দিন মা তাকায় থাকে, দেখি আমার সন্তানটা একবার মা বলে ডাক দেয়, তাহলে মার চেহারার দিকেও তাকায় না, মার চেহারার দিকেও। পয়গম্বর বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই সন্তান, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতা তোমার জাহান্নাম।